RCB ভার্সেস পাঞ্জাব ম্যাচে মাত্র চুরাশি বলে খেলা হয়েছিল, মাত্র চোদ্দো ওভারে খেলা হয়েছিল। আর তাতে punjab kings এবং RCB রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে তাদেরকে খেলতে হতো চিন্নাস্বামী মাঠে। চিন্নাস্বামী মাঠে যেখানে হাই স্কোরিং পিচ, সেখানে RCB ভার্সেস পাঞ্জাবের ম্যাচ ছিল। আর RCB ভার্সেস পাঞ্জাবের ম্যাচ শুরু হওয়ার আগেই সেখানে শুরু হয়ে যায় বৃষ্টি। আর বৃষ্টির কবলে পড়ে এই ম্যাচ আধা আধা আধিতে এসে পড়ে, কারণ চোদ্দো ওভার করে পার সাইড খেলানো হয়েছে। আর চোদ্দো ওভারে যখন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর যখন ব্যাট করতে আসে প্রথম দিকে, তখন প্রথম বলে ফিল সল্ট চার মারে, কিন্তু তারপরের শেষ তারপরের থেকে উইকেট পড়তে থাকে। তারা এত তাড়াহুড়া করেছে যে চোদ্দো ওভারটাকে তারা ভাবছিল হয়তো পাঁচ ছয় ওভারের খেলা, কারণ এইরকমভাবে উইকেট তাসের পাত্তার মতো বিখরে গেল টিম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের। কারণ ফিল সল্ট চার বলে চার করে আউট হয়ে গেছে, বিরাট কোহলি তিন বলে এক রান, দুটায় ওপেনার একদম ফ্লপ গেছে তাদের। আর ফ্লপ যাওয়ার জন্যই হয়তো ম্যাচটা আজকে এই সিচুয়েশনে দাঁড়িয়ে আছে। আর রজত পাটিদার এসে কিছুটা হলেও আতশবাজি শুরু করেছিল আঠারো বলে তেইশ রান, কিন্তু তারপরে সেও চলে যায়। আর তারপরে আসে লিয়াম লিভিংস্টোন, ব্যাটিংটা খেলতে পারছে না, কিন্তু আমি জানি না RCB কেন তাকে কেন খেলানো হচ্ছে, কারণ তার থেকে রোমিও সেফার্ড একটা বেঞ্চে বসা একটা ভালো প্লেয়ার আছে, তাকে খেলানো হয়তো বেশি ভালো হতো। আমি মনে করি লিয়াম লিভিংস্টোনের জায়গায় রোমিও সেফার্ডকে খেলালে সবচেয়ে বেস্ট হতো, কারণ রোমিও সেফার্ড যেমন ফিনিশ করতে পারে তেমন বলও করতে পারে ফাস্ট বোলার হিসাবে। আর চেন্নাই স্বামী মাঠে একটা বোলার এক্সট্রা নেওয়া মানে খুব একটা সুবিধাজনক ব্যাপার, কিন্তু লিয়াম লিভিংস্টোন তো অতটা স্পিনার বলও করতে পারে না বা সেরকম ধারে নেই বলে, তবুও লিয়াম লিভিংস্টোনকে রাখানো হয়েছে। আর তা <clears throat> Liam লিভিংস্টোনের হার্ড হিটার নয়, লিয়াম লিভিংস্টোন হার্ড হিটার সেরকম ফর্মেও নয়। রোমিও সেফার্ডকে ট্রাই করলে মনে হয় বেস্ট হতো এই জায়গাটায়। আর <clears throat> Liam লিভিংস্টোনও ফ্লপ যায় এবার। আর তারপরে জিতেশ শর্মা সাত বলে মাত্র দুই রান করে। জিতেশ শর্মা পাঞ্জাব থেকে আসার পর থেকে আর এখানে RCB তে প্রথম দুই একটা ম্যাচে ভালো খেললো, তারপরে থেকে পারফরমেন্স দিতে পারছে না জিতেশ শর্মা, আর তার ফলে তাদেরকে লজ্জার শিকার হতে হচ্ছে। আর কুণাল পান্ডিয়া দুই বলে এক রান করে যে মার্কো জ্যানসেনের ক্যাচ অ্যান্ড বোল্ড হয়ে যায়। আর শেষের দিকে কোনো মতে কষ্ট মষ্ট করে টিম ডেভিড মাত্র ছাব্বিশ বলে পঞ্চাশ রান করেছিল, তিনটা ছক্কা আর পাঁচটা চারের সাহায্যে তাই স্ট্রাইক রেট ছিল একশো বিরানব্বই। আর তারই জন্য হয়তো একশো শুধুমাত্র পঁচানব্বই রানে নয় উইকেট হারিয়ে ফেলেছে চোদ্দো ওভার শেষে। মাত্র পঁচানব্বই রানে চোদ্দো ওভার চোদ্দো ওভার মাত্র পঁচানব্বই রান করতে পেরেছিল RCB. পাঞ্জাবের দিক থেকে সবাই ভালো বল করেছে। অর্শদীপ সিং তিন ওভারে তিরিশ রান দিয়ে দুটো উইকেট, এক্সাইভার ব্যাজলেট তিন ওভারে ছাব্বিশ রান দিয়ে একটা উইকেট, মার্কো জ্যানসেন তিন ওভারে দশ রান দিয়ে দুটো উইকেট, যুজবেন্দ্র চাহাল তিন ওভারে এগারো রান দিয়ে দুটো উইকেট, হারমিত বরার দু ওভারে পঁচিশ রান দিয়ে দুটো উইকেট। RCB র প্রথম উইকেটের পতন ঘটে ফিল সল্টের মাত্র চার বলে। দ্বিতীয় উইকেট বিরাট কোহলি আউট হয়ে যায় আড়াই ওভারে। লিয়াম লিভিংস্টোন চার ওভারের মাথায় আউট হয়ে যায়। জিতেশ শর্মা ছয় ওভারের মাথায় পাওয়ার প্লের মধ্যে বত্রিশ রানে চার উইকেট পড়ে যায় RCB র। আর তারপরে ছয় ওভার প্রথম বলে, পরে কুণাল পান্ডিয়া সাত ওভার সাড়ে সাত ওভারে যেয়ে পরে রজত পাটিদার। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলানো হয়েছিল এম এস বাঙ্গেকে, সেও বিয়াল্লিশ রানের মাথায় পড়ে যায় আট ওভার দু বলে। ভুবনেশ্বর কুমার তেষট্টি রানের মাথায় পড়ে আর ইয়াস দেয়াল তেষট্টি রানের মাথায় পড়ে আবার। আর তারপরে rcb পঁচানব্বই রান করে। কিন্তু তারপরে যখন ব্যাট করতে আসে punjab kings, punjab kings bat করতে এসে তারা দেখিয়ে দেয় যে তারা কেন punjab kings. তাদের পুষ্পিন্দর সিংকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলানো হয়েছিল এবং প্রিয়াংশ আরিয়া ওপেন করছিল। প্রিয়াংশ আরিয়া মাত্র এগারো বলে ষোলো রান করেছে আর নয় বলে তেরো রান করেছে। এরা মিনিমাম বিশ রান করেছে দুই এক ওভারে। কিন্তু তারপরে শ্রেয়াস আইয়ার আসে আর ফ্লপ যায়, জশ ইংলিশও ফ্লপ যায়। শুধুমাত্র নেহাল ওয়াধেরা উনিশ বলে তেত্রিশ রান করেছে আর মার্কাস স্টয়নিস দুই বলে সাত রান করেছে। আর তারপরে তারা আটানব্বই রান করে ফেলে বারো পয়েন্ট এক ওভার আর ম্যাচটা জিতে যায়। তো বন্ধুরা, এবার ম্যাচ জিতে যাওয়ার পরে দশ পয়েন্টের সাথে punjab kings এবার দুই নম্বর আছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাও, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।